ওইটার কোথায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি দেবো আপু?
হ্যাঁ, তোমাদের মেনুটা দেখাও তো আমার কাছে। দেখো তো, এখান থেকে একটা চিকেন ফ্রাই আর একটা বার্গার প্লিজ।
জি, আসসালামু আলাইকুম।
ও ভাই খান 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 খান।
জি ভাই, মরে বলছেন?
হয় হয়, ওই হ্যাঁ গো চেনেন? ওই হ্যাঁ গো চেনেন?
কে গো ভাই?
ওই যে আইলে
হ্যাঁ আমি চিনি,
কি হয়?
তারা তো আমার ফ্রেন্ড হয়।
ও ফ্রেন্ড।
জি,
মাইয়ের হয় না মাইয়ের মাই হয়?
মেয়েটাই আমার ফ্রেন্ড হয়।
মাইয়ের মার দিক তাকাই ওরম হল।
ও ভাই, এক দিলে দুই পাখি, আপনি বুঝবেন না।
ও ও ভাই, ফাড়া করলে পড়েন না।
জি না ভাই, আমি শেয়ান আছি ভাই।
ও।
লিটন ভাই, এই মেয়েটার কালজান কই দেখছি?
হ্যাঁ হ্যাঁ, খালগড়া সরফের মেয়ে কালকে ভিক্ষে করছে। আপনি না 20 টাকা দিলেন?
হ্যাঁ, আমি তো 20 টাকা দিলাম। এই ছেড়ে খারা, তুই খাল গড়ার খালিকের মাই না?
জি না।
তুমি খয়রাত করো না?
কই জি না।
হ্যাঁ, তুমি খয়রাত করো।
জি না, কি বলছেন আপনি?
তুমি
কালকেরও তো 20 টাকা খয়রাত দিল তোমাকে।
কই না তো।
কেন? তোমাকে তো খয়রাত দিল 20 টাকা।
জি না, আমার
দিনে খয়রাত করো, রাত্রে বাটপারি করো, এটা চলবে না, এরকম চলবে না, এলাকায় চলবে না। এটি
কি বলছেন আপনি? কই জি না।
কি কই মাইজি দোনোজনে একরকম শুরু করে, আমি দেখছি থেকেই তো আমি বলছি।
আসসালামু আলাইকুম। আসসালাম। জি, কি লাগবে?
বসো বসো, এই বসো, ওখানে বসো। আন্টি বসেন, আপনি বসেন বসেন। হ্যাঁ, তোমার কি লাগবে তুমি নিয়ে নাও।
ওই চুড়িটা দেখান তো।
আচ্ছা ভাই, হাতের চুড়িটা দেন।
কথা বলিস।
আচ্ছা, তোমার কি হাতটা পছন্দ হয়?
হ্যাঁ ভাইয়া, ওই হাতটা দেন তো।
ভাই হাতটা দেখান ভাই,
ক্যামেরার সামনে ধরেন। হ্যাঁ হ্যাঁ,
ভালো আছে দেখি।
আচ্ছা দেখবো না মারা।
হ্যাঁ মানাবে, দেখো আন্টি দেখাও।
ঠিক না দাদা?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, এটা এটা বাস, এটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা ভাই দেন, এটা প্যাক করে দেন। আর কি নেবা?
কেজি করে দাম দিতে
পারফিউম নেবা?
ওয়েট করে
ভাই এটা পারফিউম দিন।
হবে।
আচ্ছা ভাই একসাথে প্যাক করবেন, একটা পারফিউম দেন।
হ্যাঁ, ওই জিনিস।
এই যে ভাই, এখন আমাদের বিলটা বলেন। আর কিছু নেবা?
না থাক, আর
আমাদের বিলটা বলেন।
450।
আচ্ছা আচ্ছা, আমি দিতে আসি।
এখানে বিলটা দিয়ে দাও।
একটু।
অনলাইনে পেমেন্ট কর, অনলাইনে পেমেন্ট কর, অনলাইন।
আচ্ছা ভাই, আমার অনলাইনে পেমেন্ট করতেছি।
ওই যে স্ক্যান, ওইটা স্ক্যান করেন বিকাশ, সেন্ড মানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইসলাম, আবার আসবেন, আবার আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই আসি, আসসালামু আলাইকুম। আন্টি আসেন।
শুরু হয়ে গেছে batpari, লন চেয়ারম্যানের দ্বারে যাই, batpari শুরু হয়ে গেছে দেশে।
হ্যাঁ চলেন যাই, চলেন তো একটু। হ্যাঁ
চেয়ারম্যানের কাছে জানাই তৈব, ময়ূর ঠুট্ট মুন্সি এই এলাকায় এই চলবে না, চেয়ারম্যানের কাছে জিনিসটা জানাই তৈব।
মেম্বার সাহেব, ওই যে চৌকিদার বাড়ির যে রাস্তাটা, ওই যে বিষয়টা নিয়ে আমাদের কাছে সেদিনকে আসলো এবং দীর্ঘদিন ধরে ওটা তো ই করতেছে না।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, এরকম একটা batpari কাজ চলতেছে।
তার মানে
খালগোড়া খালিকের মাইয়া দিনে খয়রাত করে, রাত্রে ব্যবসা করে, বড় বড় হোটেলে যাইয়া পোলা পানলে ভাঙ্গি চুরিয়া খায়।
নাকি?
হ্যাঁ
বলেন কি মুন্সি সাহেব? মেম্বার সাহেব, যদি বিষয়টা সত্যি হয় তাহলে কিন্তু ওদের উপযুক্ত বিচার করতে হবে।
চেয়ারম্যান সাহেব, আমি আর লিটন ভাই যাই, আমি হাতে নাতে ধরিয়া আপনাকে নিয়ে আসতে আসি, ওদের উপযুক্ত বিচার করবেন।
আচ্ছা ঠিক আছে, যাও।
তুমি ওকে হাতে ধরে নিয়ে আসতে পারো, নিয়ে আসো, তারপর দেখবা স্যার মানে কি করতে পারে।
আচ্ছা ঠিক আছে।
জি চেয়ারম্যান সাহেব।
তুই একটু ওদের সাথে যা তো, দেখ তো বিষয়টা।
আচ্ছা চেয়ারম্যান সাহেব যাচ্ছি। মুন্সি দেখ ঘটনাটা কি।
হ্যাঁ চলো।
খুব সুন্দর জায়গা, তুমি আর আমি আসছি ঘুরতে, ভাল লাগে না?
সত্যিই ভালো লাগছে।
কি নিঝুম, ভালোই লাগে নাকি?
হ্যাঁ সত্যি অনেক ভালো লাগতেছে। শোনো, কালকে কিন্তু বরগুনা নিয়ে যেতে হবে আমাকে। আমার সত্যি একটা মোবাইল লাগবে।
এটা তো সামান্য ব্যাপার, তুমি একটা মোবাইল চাইছো বা অন্য কিছু সামথিং। আচ্ছা, আমরা তো সকাল হইতে এই মনোরম পরিবেশে অনেক সময় বসে রইলাম, ঠিক আছে? এখন চলো, তোমার বাসার মানে হয়তো টেনশন করবে বা আমার বাসার মানেও টেনশন করবে, আব্বা আছে আম্মু আছে।
না আর একটু বসো না তুমি, একটু বসো না, খুব ভালো লাগতেছে তোমার সাথে সময় দিতে পেরে।
আমার না না হয়তো এই যে নির্ঝুম, এতে কেউ দেখতে পারে ওই সামনে রাস্তা। চলো।
না সমস্যা, একটু থাকো না, অনেক ভালো লাগতেছে তোমার কাছে থাক।
বাবা, তোমার দিয়ে বড় কল যে আমার তো অত কলজা না,
সত্যি না, তোমার সত্যি না অনেক ভালো লাগতেছে। আর একটু থাকো না তুমি প্লিজ।
আমার তো যাইতে হবে। আচ্ছা যাক, তুমি যখন বলছো তখন থাকি, ঠিক আছে? কিন্তু অল্প সময় থাকবো, তারপর চলে যাবো। আর কালকে কয়টা যাবা বরগুনা?
আচ্ছা আমি তোমাকে রাত্রে মিট করবো না, তখন তুমি তোমাকে জানাই দেওয়া হবে না।
ও আচ্ছা ঠিক আছে।
না
হ্যাঁ চলো বিয়ে করি।
না আর কথা বলবো
কেন না, সমস্যা কি? তোমার বাসার লোকের কাছে বলো আমরা বাড়ি এই গ্রামে, আমার বাড়ি ওই গ্রামে, হয়তো এদিনকে দেখা হয়েছে রাস্তায় বসে, তারপর হয়তো হোটেলে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ।
ধরো ধরো।
এই এই ছেড়ে
পর
এই তোরা তো কি কর? এই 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 এই
কি কর তোরা, কি কর, কি ধরিস না।
কি হয়েছে ভাই?
তোরা এই জায়গায় কি করো?
ভাই আমরা একটু বসেছিলাম।
কি করছি না,
হ্যাঁ তোকে চেয়ারম্যানে ডাকে ল
না
না কিছু করি না আমি।
বসতে আছি না। এই তুই খালিকের মাইয়ে না?
এই খালিকের মাইয়ে না,
তুই এগুলো শুরু করছো কি এলাকায়?
হ্যাঁ ল হ্যাঁ।
চল চেয়ারম্যান দাঁড়, চল চল। আয়।
বাবা তুমি হাজো কাউরমের, তুমি যাও কই?
তা হয়েছে কি?
ওই যে তোমার মাইয়াই ওই কোন বেড়া গুলা যাইতে আছে, ঠুট্টে মুন্সি ধরিয়ে লই যাইতে আছে।
হ্যাঁ, লও দাই বাবা, লও তাই লও, কামাল লও, তাড়াতাড়ি লও।
আও।
এই ইউনিয়নে বসে অবৈধ কাজ এই এলাকায় করতে পারবি না। চেয়ারম্যান চল চল।
চেয়ারম্যান সাহেব এই লই আইছি, হাতে নাতে ধরে লই আইছি।
এই মেয়ে, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ খালেক।
বাবাকে ওই যে আব্দুল খালেক, ওই যে খাওয়ার নৌকা তো সে না?
জি আমার বাবার নাম খালেক।
কি অবস্থা, তুমি এই ধরনের অপরাধী করার গাড়িতে জড়াইলা কেন?
জি চেয়ারম্যান সাহেব, কি করব, আমার একটা ভাই লুলা, আমার মা বৃদ্ধ, পেটের দায়ে এইসব শুরু করছি, নাইলে আমি কিছু করতাম না, শুধু পেটের জন্য আমি এসব শুরু করছি। কি করবো চেয়ারম্যান সাহেব, কেউ 2 টাকা সাহায্য করে না, এমনকি তেমন কোনো সহযোগিতাও পাই না সরকার থেকে যে আমার এই লুলা ভাইটা দুইটা লইয়া আমি খাইয়ে বাঁচতে পারবো। কি হলো কর।
হ্যাঁ বেটা, এই তোর বাবার নাম কি, তোর বাড়ি কোথায়?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
কাকা, আমার বাড়ি কুমড়াখালী আলমগাজীর পার, কিন্তু আমি তো জানি না যে চিটার মেয়ে, কিন্তু আমি তো আপনাদের এই বিচারে বসে দেখলাম যে মেয়েটা একটা চিটার মেয়ে। আমি যদি বসতাম তাহলে এই মেয়ের পিছে আমি কোনো সময় হারতাম না।
বেটা তুই একটা বলদ, তোর বাবা শুনছি নাম কাম অনেক ভালো, তা তুই না জানিয়া না শুনিয়া রোডে গেলে একটা মেয়ের সাথে এই জন্য অপকর্ম জড়াইস কর।
একটা উচিত শিক্ষা দিতে হইবে। আর একটা চেয়ারম্যান সাহেব একটা উচিত শিক্ষা দিতে হইবে।
বেয়াদব ছেলে, তুমি জেনে শুনে কাজ করবে না? হ্যাঁ, তোমার বাবা তো ভালোই আছে, এইসব বেয়াদবি পাইছো কই?
উচিত শিক্ষা দিতে হইবে।
বদমাইশের কথা। এই শামচু, তুমি এই বেয়াদবটাকে নিয়ে আটকে রাখো।
চেয়ারম্যান সাহেব উচিত শিক্ষা দিতে হইবে।
চেয়ারম্যান সাহেব, আমার যা বিচার করেন, কিন্তু আমার আব্বার দ্বারা কিছু কইবেন না।
তুই আয়, যাও বেটা।
তালু তালু আমার আমার তোমার মাইয়ের ওই তেল মানে কেন লইতে আছে তোমার মাইয়ে ওই দাও।
হ্যাঁ মহিলা, এটা কি তোমার মাইয়া?
হ্যাঁ আমার মাইয়ে।
তোমার মাইয়া যে কি করে সে খবর তুমি রাখো?
কি আরে আমার মাইয়ে?
তোমার মাইয়া আজকে হাতে ধরা পড়ছে, তোমার মাইয়া
ফিল্ডিং মারে ফিল্ডিং,
হ্যাঁ তো আমি জানি না কি করে,
খবর রাখো না?
হাতে নাতে ধরে লই,
তো জানি না।
আজকে এই ঠুট্ট মুন্সি লিটন মিয়া আর ওই শামসু আর হাতে ধরে লইস
হাতে নাতে ধরে আনছি। খয়রাত করে এইবার দামি দামি পোশাক পরে, দামি দামি পোশাক পরে।
জিগাও কথা, কথা কি সত্য না মিথ্যা?
এ ঘটনা কি সত্য?
সত্য কইবে।
তার মান দাম, আমার বাবা বউ আরে মাফ করে দেন, আর কোনো সময় এরকম করবে না, মাফ করে দেন, আর সাইরে দেন, আরে বাবা বউ আরে মাফ করে দেন, আর কোনো সময় এরকম করবে না, মাফ করে দেন, আর সাইরে দেন, আরে কোনো সময় আর করবে না এরকম। আরে হ্যাঁ তাই তুই আর করবি না, এরকম করবি না।
এই ভন্ডামি সারিস, ভন্ডামি।
মাফ কর, মাফ কর।
তুই মাপতা, তুই আমার কাছে মাপতা, মাপতা করবি না তুই আমার একটা মাত্র বই।
চেয়ারম্যান সাহেব একবারের মতন আগো একটা চান্স দাও,
আরে তুই যাও তো, এইসব কাম করা ভালো না। মাফ করে দেন, মাফ করে দেন।
আচ্ছা দেখি আমি কি করা যায়। মেম্বার সাহেব কি বলেন?
চেয়ারম্যান সাহেব মাফ করিয়ে দেন, মাফ করিয়ে দেন,
আচ্ছা দেখেন বিষয়টা ভাববি
দেখেন বিষয়টা,
আর মাইয়ে এমন করবে না,
আর একবার চান্স দেন।
এবারের মতন মাফ করে দেন এখন।
একটা চান্স দেন।
আপনারা কি বলেন?
হ্যাঁ একটা চান্স দেন চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব এবারের মতন মাফ করে দেন, একটা চান্স দেন আগো।
এটা তো খুব একদম মোটেই ভালো কাজ না।
একটু মাফ করিয়ে দেন চেয়ারম্যান
আর আপনারও কই, আপনি খেয়াল রাখবেন আপনার মেয়ে কোথায় যায় কি হরে, আপনার মেয়ে কোথায় যায় কি হরে খেয়াল রাখবেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ চেয়ারম্যান দাঁড়াইতে বলছে না?
হ্যাঁ রাখ মানে।
ঠিক আছে, দেখি কি করা যায়। শোনো, তো তুমি বুঝতে পারছো যে তোমার মেয়ে যে অপ্রীতিকর কাজটা করছে, এটা একটা চরম অন্যায় করছে। তারপরেও আমি এইবারের মতো, যেহেতু সবাই বলছে, মেম্বার সাহেব বলছে, ছোট্ট মুন্সি বলছে যে এইবারের মতো ওদেরকে ক্ষমা করিয়ে দেন, তো আমি চিন্তা করলাম যে আসলে তোমাদের একটা সুযোগ দেওয়া উচিত।
হ্যাঁ আমি হাতে নাতে ধরছি আকাম।
তাই তোমাদেরকে এবারের মতো সাধারণ ক্ষমা করে দিচ্ছি। নেক্সট টাইমে এরকম কোনো কাজ যেন কোনোদিন না হয় মাথায় রাখবা। আর শোনো, মেম্বার সাহেবের কাছে তোমার আইডি কার্ডের ফটোকপি, তোমার মেয়ের আইডি কার্ডের ফটোকপি এবং ছেলের আইডি কার্ডের ফটোকপি। তোমার ছেলেটা তো অত্যন্ত ভালো, যদিও সে প্রতিবন্ধী কিন্তু খুব ভালো ছেলে। ওর আইডি কার্ডের ফটোকপি দিয়ে ওর প্রতিবন্ধী ভাতা দিয়ে দেবো আরে। আর তোমার মেয়েকে একটা ভাতা দিয়ে দেবো না, তোমাকে বিধবা ভাতা দেওয়া হইবে না। এই তোমরা এবং সরকারের যে টুকটাক সুযোগ সুবিধা এইটা তোমরা পাবা সবসময়। মেম্বার সাহেবের সাথে যোগাযোগ করবা, মেম্বার সাহেব এটা তোমাদেরকে ভালোভাবে বুঝাই দেবে, ঠিক আছে? আর ভবিষ্যতে কোনো এই অপ্রীতিকর কাজে জড়াবা না।
এই আকাম কুকাম চলবে না, ভবিষ্যতে এই আকাম কুকাম চলবে না।
কোনো প্রবলেম হইলে, কোনো সমস্যা হইলে, আর্থিক হেল্প লাগলে মেম্বার সাহেবের কাছে, আমার কাছে বলবা, ঠিক আছে?
ভিড়ে খয়রাত করে, এই আকাম করে।
ওকে, আর করবো না।
যাও এখন তোমরা যাও, যাও বাড়ি চলে যাও।
যাও।
আসসালামু আলাইকুম।